তো জাতি গঠনের যে সুযোগটা আসছিল, সেই সুযোগটা তো আমাদের কমপ্লিটলি হাতছাড়া হয়ে গেছে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে তো আমি অনেকবার বলছি যে they have completely fail. এখন আপনার প্রশ্নের উত্তরে আসি, যারা পালিয়ে গেছে, এই পালিয়ে যাওয়া
মানে সেই দায়টা আসলে সেনাপ্রধান এড়াতে পারে কিনা, এই দায়টা সেনাপ্রধান এড়াতে
না, এই পালিয়ে যাওয়াটা, এটা আমি একাধিকবার বলেছি, এই পালিয়ে যাওয়াটার দায়িত্ব নির্ধারণ হওয়া দরকার। সেনাবাহিনীতে যদি কেউ পালিয়ে যায় সেটা কোর্ট অফ এন্ট্রি হয় এবং 14 জায়গায় ওয়ারেন্ট অর্ডার যায়। সো ডেফিনেটলি তদন্তের মাধ্যমে দায়ীদেরকে নির্ধারণ করা হবে। তো এখন যে এই মনে করেন সেনাবাহিনীর একটা অবস্থান, অন্তর্বর্তীকালীন সরকারের একটা অবস্থান, পলিটিক্যাল পার্টির একটা অবস্থান, এই যে নতুন দল হয়েছে এনসিপি তাদের একটা অবস্থান, এই সব কিছু মিলে আমাদের একটা মানে জগাখিচুড়ির অবস্থা সৃষ্টি হয়েছে, একটা হযবরল সৃষ্টি হয়েছে। এখন পলাতক যারা আছে তাদের বিচারটা কিভাবে হবে, আপনার সেই কোশ্চেন উত্তর দিচ্ছি। সেটা হলো তাদেরকে কোর্টে হাজির হওয়ার জন্য দুইটা পেপারে সার্কুলার দিতে হয় যে আপনার নামে এই বিচার হবে, আপনি কোর্টে সারেন্ডার করেন। তো সে যখন এরপরও যখন না আসবে, যারা ইন্ডিয়া পালায় আছে, মোদির আপ্যায়নে যারা আছে, তারা তো আসবে না। তারা না আসলে তখন ওই যে পেপার যে সার্কুলার দেওয়া হয়েছে ওইটার মাধ্যমে তখন তারা সাক্ষী আনবে, অর্থাৎ তার অ্যাবসেন্টে তার বিচার হবে। এবং সেই ক্ষেত্রে যদি রাষ্ট্রপক্ষ মনে করে বা কোর্ট মনে করে তার অভিযোগের উপর ভিত্তি করে তার ক্যাপিটাল পানিশমেন্ট হতে পারে, যাবজ্জীবন অথবা মৃত্যুদণ্ড, তখন রাষ্ট্রপক্ষ তার অ্যাবসেন্সিয়াতে তার পক্ষে একজন লয়ার নিয়োগ করবে। তো আপনি দেখেন আইনি বিধান, যেখানে ক্যাপিটাল পানিশমেন্ট হওয়ার সম্ভাবনা, সেখানে যদি আসামি আইনজীবী নিয়োগ না করে তাহলে রাষ্ট্র তাকে আইনজীবী দেবে। এইটা হলো ন্যায় বিচারের কথা, এইটা হলো সিআরপিসি বিধান। তো সেই ক্ষেত্রে এই যে শেখ হাসিনার একটা বিচার প্রায় শেষ পর্যায়ে আছে, দেখেন একজন আইনজীবী দিয়েছিল, এখানে যারা অ্যাবসেন্ট আছে তাদের পক্ষে আইনজীবী নিয়োগ হবে, তখন তারা সাক্ষী আনবে, এক্সামিনেশন, ক্রস এক্সামিনেশন, যারা আর্গুমেন্ট এবং ফাইনালি। এবং এই পুরো প্রসিডিওরটা আমি তিনটা মামলা পরিচালনা করেছি এই আইসিটিতে, প্রত্যেকটা মামলায় 5 বছর থেকে 6 বছর লাগছে। তো এইটা কম করে হলো আমার ধারণা যে 2 বছর প্লাস সময় রেখে যাবে। শেখ হাসিনাটা দ্রুত করছে একটা বিচার দেখাবার জন্য, কিন্তু অন্য যে বিচারগুলো চলছে এই বিচারগুলো 2-2.5 বছর 3 বছর লেগে যেতে পারে আমার ধারণা। আর হলো আপনার যে এখানে এই 5ই আগস্টের বৈষম্য বিরোধী আরো কিছু মামলা আছে, যেটা খুনের মামলা, এগুলো যেটা আমরা শুনলাম যে এটা দ্রুত বিচার ট্রাইব্যুনালে দিবে। এই সাথে এমন হতে পারে এই রিটটা যদি হয় এবং সরকার যদি মনে করে, তাহলে কিন্তু যে কোনো সময় সরকার এই যে 15 জন সার্ভিং অফিসার বিচার, তাদের বিচার কার্যক্রম মার্শাল ল করে ট্রান্সফার করতে পারে, যে কোনো সময় করতে পারে। সো এইটা সরকারি সিদ্ধান্ত, সরকার কি করবে সেটা আমরা দেখব। হ্যাঁ, সো এইটা যে এই is just beginning, কেবলমাত্র শুরু, কেবলমাত্র শুরু। আমার ব্যক্তিগত অবস্থান হয়েছে, যে সমস্ত আসামি এখনো, যাদেরকে এখনো চার্জশিট দেওয়া হয় নাই, পালিয়ে আছে, বাংলাদেশে ঘুরছে, বাংলাদেশের ভিতরে যারা ঘুরছে, তাদেরকে আমি বিচারের সম্মুখীন করে তারপর আমি ছাড়বো। আর এইখানে যেহেতু চার্জের কপি আমরা পাইনি এখনো, যদি দেখি চার্জের কপিতে কেউ ডাইরেক্ট গুম করেছে, আমি তার ডিফেন্স লয়ার হব না, এটা আমার ব্যক্তিগত অবস্থা।
হুম।
কিন্তু কেউ যদি ভিকটিম অফ the circumstances, আপনি উদুর পিন্ডি বুদুর ঘাড়ে চাপাবার চেষ্টা করতেছেন, যেমন আমি এই ডাইরেক্টর তিনজনের কথা জানি, তিনজনেরই পোস্টিং হয়েছে 18-র পরে, অথচ সমস্ত গুম ডিজিএফআইতে যেগুলো ছিল সব 16 সালের ঘটনা, ওই আকবর যখন ছিল।
হুম। হুম।
এদের এই তিনজন অফিসার কাউকে পিক আপও করে নাই, কাউকে তার রিলিজ করার কোনো ক্ষমতা ছিল না। সো তারা এক ধরনের অফেন্স করেছে।
হুম। ওই ৩ জনের নাম নাম বলা যাবে?
তো আপনি যে ধরে নিয়ে আসলো তাকে আপনি বিচারের সম্মুখীন করছেন না, আর যে কোনো কিছু করেনি তাকে আপনি এখন বিচার করবেন।
হুম।
এইটাই মানে মানে ন্যায় বিচারের সবচেয়ে বড় পরিপন্থী ঘটনা। সেই জায়গায় আমার অবস্থান ওইখানে, যারা সত্যিকার অফেন্স করেছে তাদের, এবং সেইটা আপনি ডিফেন্স লয়ার হন অথবা প্রসিকিউশন হন, সেখান থেকে এটা কাজ করা সম্ভব, কারণ ওইখানে জেরার মাধ্যমে বের হয়ে যাবে যে আসলে ঘটনা কে ঘটিয়েছে।
হুম।
আপনার ডিফেন্স লয়ারের মাধ্যমে বের হয়ে যাবে, যেটা তদন্তে আসে নাই সেইটা এখান থেকে জেরা এবং এক্সামিনেশন ইন চিফের মাধ্যমে অরিজিনাল যারা অপরাধ করেছে তাদের নাম এখান থেকে বেরিয়ে আসবে।
হুম।
তো ধন্যবাদ আপনাকে।
জি, না ৩ জনের কথা যে বলছেন ১৮ র পরে তাদের পোস্টিং হয়েছে। তাদের ৩ জনের নাম বলা যাবে?
জি,
যদি কোন সমস্যা না থাকে।
তিনজন ওই যে মেজর জেনারেল সরোয়ার এবং তিনটা মামলা এখানে, তো আর দুজন নাম কি আমার খেয়াল নাই এখন।
হুম।
হ্যাঁ, তো এই তিনজন।
আচ্ছা।
আর র্যাবে যেগুলো ছিল আমার কোনো ডকুমেন্টই দেখি নাই।
হুম।
তো ডকুমেন্টে যদি এইটা যদি ওইটা যদি থাকে যে সে নিজে অ্যাক্ট করেছে, নিজে করছে, তাহলে সেখান থেকে আমি সেখান থেকে সরে আসবো।
হুম।
তবে আপনাকে বলি, এখানে কিন্তু বড় একটা লিগ্যাল টিম রেডি আছে এবং অনেক সিনিয়র লয়ার আছে।
হুম।
আজকে 100 লয়ার আমার কাছে আসছে যে আপনার সাথে আমি কাজ করব। 100 লয়ার কুমিল্লা থেকে
সেনাবাহিনী। হুম।
ফোন দিয়ে মাসুদ সালাউদ্দিন ভাই তো আপনি চেনেন, সে বলছে যে আমি আপনার সাথে ডিফেন্স লয়ারের হব।
হ্যাঁ। হুম।
আপনি 2 ডজন ব্যারিস্টার্স আছে, 2 ডজন ব্যারিস্টার্স এখানে নাম লিখিয়েছে এই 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 বিচারে শরিক হওয়ার জন্য। আপনি বিচারে শরিক হওয়া, সেটা আপনি ডিফেন্স লয়ার হিসেবে করতে পারেন, প্রসিকিউশন হচ্ছে। এই যে গণ অভ্যুত্থানের পরে গুমের বিচারের ঐতিহাসিক বিচার হচ্ছে, এই বিচারে কিন্তু অনেকে পার্টিসিপেট করছে বিচার হওয়ার প্রক্রিয়ায়। সো যারা জানে না, ওই ওই অজ্ঞর মতো কথা বলে, ওদের ওই ধারণা মানে আইনি বিবেচনায় টিকে না। আসলে আপনি দেখবেন ভবিষ্যতে কারা আসে, অনেক স্টার লয়ার এখানে আসবে। এই যখন রিটটা হবে, রিটের সময় দেখবেন যে কারা এখানে মুভ করছে, তাদের যুক্তিগুলো দেখবেন।